এই যে দেখো
এখন মজলিস
এখন সব মজলিস। এখানে দেখতে পাচ্ছ বিরিয়ানি রান্না হচ্ছে, বিরিয়ানি। এই যে দেখো বিরিয়ানি মাস্টার। যদি
পরে দেখ, পরে দেখাবো।
যদি কারো যদি বিরিয়ানি তৈরি করার মতন মাস্টার লাগে, এই যে বিরিয়ানি মাস্টার হয়।
বিয়ে বাড়ি, শাদি বাড়ি, কোনো অনুষ্ঠান থাকলে এই কারিগরটাকে ডাকতে পারো।
বিয়া বিয়ে বাড়ি, কাইন বাড়ি, যে কোনো। এই যে পেজ, এই যে দেখতে পাচ্ছ
নাম্বারটা দিচ্ছি তেত্রিশ বারো ছত্রিশ তেরো।
হবে না, হবে না।
বিরিয়ানি চাউল ভিজাই দেওয়া হয়েছে, বাড়ি খাওয়া হবে সবাদের। এই যে দেখো সবাই এখানে পড়ে আছে ঘরের মধ্যে।
দু একটা লাগা তো, কতটা লাগাই দেবো?
বিরিয়ানির মাংস কি রেডি হলো? হ্যাঁ, কেউ দোয়া নিয়ে চালু হয়
কেবল চালু হলো ধোয়া নিয়ে। এক ঘন্টা টাইম দেওয়া হয়েছে ভাই তোমাকে।
সাদা লং নাই, সাদা লং নাই।
তো কখন খাওয়া দাওয়া হবে?
বারোটা একটা।
কারিগর
এই যে দেখো আলু সবারে হয়ে যাবে খালু।
এ আচ্ছা, আলু কাটে নিয়ে খা বসে আছেন। এ ছিল ছিল
আলু কটা কাটবো আমি?
কাটতে লাগবে
রান্ধনি যদি না করে তো কেমন করে আলু কাটবি রে বাবা?
আলু ছিল নিচে রে দশ টাকা আলু এক কাজ করবে লাগবে, ছিলে নিবে লাগবে।
এই যে তোমার আদা। আর আজকে কিন্তু পিকনিক খাচ্ছি আমরা গাইস। আর এখন কিন্তু
সবগুলো গাদা।
আলু শিলা আছে সব আছে, সবগুলো
আশেপাশে এখন মানে পানির মৌসুম, মজা করে সবাই মিলে আজকে পিকনিক খাচ্ছি। তোমার
লাগিয়ে দাও। আর সাদা
ওটা অ্যাপস কি চালু করো?
জিরেটা তো লাগবে, জিরে দিছে আবার
যাই হোক, আজকে কেমন করে পিকনিক খাচ্ছি আর তার মধ্যে কেমন করে রান্না বাড়ি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো।
দেখো বন্ধু,
দু হাজার টাকা দিই।
কত
যারা সাইকেল করে বেশি বেড়ায়
ভ্যান ধরা ভাই না।
আর ওই সামনে মার্কেট সাইকেল যা আছে বুঝলে।
হ হ, গোস্তটা কি তাড়াতাড়ি কর। হ হ হ, তাড়াতাড়ি বাসে।
আজকে গোস্ত করছি আজকে।
তো দেখো আমাদের বিরিয়ানির কিন্তু আলুগুলো দেখো, এই যে আলু সিদ্ধ করা হচ্ছে।
আলু কেমন বড় বড় আছে।
আর এই যে বিরিয়ানির জন্য এই যে পানি গরম করা হচ্ছে, পানি। আর এটা কি? এটা এটা নুন, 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 এটা নুন হয়। হ্যাঁ দেখো
ওই টাকা দিয়ে খাবো। হ্যাঁ,
বিরিয়ানি রান্না হচ্ছে। এই যে দেখো, এই যে মাংস,
তিন বেলা মাছ মাংস খাই হারা
আর এই যে চাউল, বিরিয়ানি চাউল। আহা, সেই খাওয়া হবে আজকে আয়োজন।
এমনি মাছ।
রান্ধনিটা কে? রান্ধনিটা কে এটা? হ্যাঁ, রান্ধনি গুলো কি হলো? কি বিরিয়ানির আলু নাকি?
ও আলুটা দেখ খুলে দিছে, আলুটা উঠো এটা সরা।
এই এক সেকেন্ড নামা।
বিরিয়ানির আলু। এই যে গোস্ত, আর এই যে বেলাই করে লবণ, আর এই যে বিরিয়ানি চড়িছে। কি মজা লাগবে এখন খাতে। এই দেখো আমাদের
তৈরি হয়নি
রাইস রাইস
বিরিয়ানি রেডি হয়ে গেছে, মানে কেবল ভাতটা হয়েছে না, এখনো সবকিছু ঢালার বাকি আছে।
ও, মানে ভাতটা হয়েছে কেবল।
এই যে দেখো, আর এই যে আলু রেডি হয়ে গেছে। ভাই বিরিয়ানির মতো তো স্যান্ড বার হয়ে গেছে। হ্যাঁ, সেই স্যান্ড,
গাইসদেরকে বলো সেন্টটা দিব নাকি পার্সেল করে।
ফ্যান তো বাড়াইছে কিন্তু ভাত তো মাছ আসা যায়।
সেই স্যান্ড,
কাস্টম খেলাবো।
আরে
এত স্যান্ড কে?
বল একটা চাই ভাই, কিছু দামে।
মেলায় আছে ওই জন্য।
তো গাইস দেখো এতগুলো ভাত, এই যে ছেলেটা খাইবে বলে, এই যে দেখো বসে পড়ছে। ওরে ভাই দেখো দেখো বসে পড়ছে, একদম বসে পড়ছে ভাত। ওই সব ভাতগুলো বলে খাবে।
তো ভাত দুটো নিয়ে দেবো।
না।
আর করবো লাগবে না।
ওই দেখো বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। হ্যাঁ, এই যে বিরিয়ানির কালার নাকি এটা, বাহ,
আমাদের বড় হান্ডিটা হচ্ছে পুরো একশো কেজির,
দাও দাও, বড় ভান্ডি
এ নিচে দিকে যাও,
বিরিয়ানির কালার।
একশো কেজি বেশি মনে মনে কম মনে করবেন না।
এসে যাও।
এই যে দেখো বিরিয়ানি কোথায় ঢালছে, একদম ডাইরেক্ট মাটি। না না মাটি না, এটা প্লাস্টিক। ভুলভাল কি বুঝিয়ে দিবি তখন কবে।
আরে সৌদি আরবে ওরা থাকে না, আমি যাই কোম্পানির মধ্যে, ইয়া যখন পানি।
স্পেশাল বিরিয়ানি নাকি? হ্যাঁ, কোথায়কার বিরিয়ানি? হায়দ্রাবাদ।
নে ঢাল।
আহ গরম গরম বিরিয়ানি, আহা ফুলবাড়ির বিরিয়ানি আলার ভাত মারছে রে।
গরম গরম বিরিয়ানি।
দেখো
এক পাকে রাস্তা পড়ি আছে,
এক পাকে রাস্তা পড়িয়েছে। হ্যাঁ, এটা তো এক টলি বিরিয়ানি পড়িয়েছে এটি। এ বিরিয়ানি কেমন লাগছে কও? হ্যাঁ মেয়ে ভাই, হ্যাঁ মেয়ে ভাই, কতগুলো বিরিয়ানি দিচ্ছে খা।
আরে ওই এদিকে আসো।
মেয়ে ভাই কতগুলো বিরিয়ানি দিচ্ছে খা। ওই তো দিচ্ছে তো। তো গাইস এগারো দুগুণ বাইশ, দেখো এই দেখো বিরিয়ানি খাওয়া আছে, বিরিয়ানি কেমন লাগছে?
কিছু কিছু রাস্তার
বিরিয়ানি আলু।
আলু আছে, আলু।
আরে ফুলবাড়ির বিরিয়ানি গুলো তো সব শেষ করে দিবেন রে।
এই যে গোস্ত দেখতে পাচ্ছ, বিশাল বিশাল পিস।
হ্যাঁ, এই কেমন টেস্ট? খাও খাও।
সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, Happy taste.
না।
হ্যাঁ, এই ডাইরেক্ট মুখে তো না করে দিছে।
ভালো হলে বুঝে গেছি।
ওই যে বন্ধ করো, খাবে।